তো ফাইনালি আমাদের 3 নম্বর পার্টে তোমাদেরকে স্বাগত আমার ঘর রঙের। তো আজকে হচ্ছে আমাদের বাইরের রং প্লাস সেকেন্ড কোট, আমার ওই রান্নাঘরটার সেকেন্ড কোট। তো এখানে দেখো আমি আর আমার মা মিলে একভাবে পরিষ্কার করতে লেগে গেছি। এখানে একটু মাকে খাটাচ্ছি, অ্যাকচুয়াল বিষয় হচ্ছে এটাই। আর এখানে এত নোংরা যে আর কিছু বলে কাজ নেই। তো এই যে আমাদের এই রান্নাঘরের এইরকম রং, আর এইটা হচ্ছে আমার ঘর। দুর্ভাগ্যবশত এটা এখন মা বাবা আর আমার কম্বাইন্ড রুম হয়ে গেছে। বুঝতে পারছি না জীবনে কি আমার আলাদা রুম হবে না। ভেবেছিলাম আর নিয়েছিলাম আমি আমার বুদ্ধিতে, আমার ট্যালেন্টে, আমি আমার জন্য, কিন্তু সেটা হয়ে গেল মা বাবা আর আমার। এখন আমরা তিনটে পরিবার একসাথে থাকি, তিনজন মানুষ এখানে নাচা কুদা গাওয়া খাওয়া সব কিছু করি। যেখানে ভেবেছিলাম আমি আমার মতো থাকবো, হয়নি। এখানে আমরা গাছ লাগাবো যখন, এই তার জন্য এই জায়গাটা পরিষ্কার করছি। আর যখন গাছটা লাগাবো তখনও দেখাবো, আর যখন সেই গাছটা বাঁচবে না তখনও দেখাবো, আবার যখন সেই গাছটা বাঁচানোর চেষ্টা করব তখনও দেখাবো। তো এইভাবে আমাদের এখানে রংটা এরকম করেছি, এটা আমার বুদ্ধিতেই করেছি যদিও। আর এই সাইডটা রং হয়নি, কারণ কি রং আর ওই জায়গাটুকুর জন্য বেঁচে ছিল না। এখানে মাকেই একটু খাটাতে ভাল লাগে, তো নিজে ভিডিও করব, তো মাকে খাটাবো না তো কাকে খাটাবো? মাকে বললাম ভিডিও করো, আমি করে দিচ্ছি। না আমিই করবো, তুই ভিডিও কর। ভালো কথা। এখানে মাকে একটুখানি ওই কালো কালো পিঁপড়েগুলো কামড়ে দিয়েছে, আমি খুব আনন্দ পেয়েছি, কারণ কি আজকে মা আমার সাথে ঝগড়া করছিল। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন। বাই।